মোরা বরিশালে মনু, মোরা হগল জায়গায় ঘুরতে ফিরতে সবসময় পছন্দ করি, কিন্তু কথা হইল যাইয়া মোগো বাপ মায় পড়ালার লেগে শহরে অঞ্চলে পাঠাই দিয়েছে, এর লেগে মোরা কোনখানে যাইতে পারি না। তো এর লেগে আব্বু আম্মুর দ্বারে না কইয়া মামা বাড়ি আইয়ে উঠতে বইছি, মামারে লইয়া মা নতুন মামিরে লইয়া আইছি ঘুরতে শাপলা বিলে। জম্মের ভাল লাগছে, সুন্দর সুন্দর কয়টা ছবি তুলছি, ভিডিও বানাইছি, এই আজকে ফেসবুকে আপ দিমু, বন্ধু বান্ধব দেখে সব পাগল হয়ে যাইবে। ওরা আবার আইবো, লোকেশন আমি কমু না যদিও, কারণ ওরা এই ভিউটা যদি পাইছে হলে তো আর আমার এইটা থাকলো না যে আমি একটু অন্যরকম ভাবে কিছু একটা প্রকাশ করছি। তো ভাই অনেক ভাল লাগছে, আপনারা সবাই আসবেন আমাদের বরিশালের শাপলার বিলে ঘুরে যাইবেন। অসংখ্য অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসে, আমেরাও আইবেন আর মগো বাড়ি পারলে বেড়াই যাবেন।
তিনজন এরাই আর কি আগ্রহ এদের আসার অনেক দিন ধরে। তো আজকে সুযোগ হয়েছে এই জন্য আসলাম। আসতে একটু লেট হয়েছে আসতে, ওরা উঠছে এক দুইটা বাজে উঠছে, মানে সাজগুজ করার জন্য যে আসবে নতুন একটা মানে এই শাপলা দেখতে, তো আসছে, ভালোই লাগছে আমাদের।
বরিশালের মুলাদি কাজিরচর থেকে আসছি। আমার দুই মেয়ে, আমার ওয়াইফ, এরপর আমার ভাইরা এবং জেঠুর ভাইরার ছেলে সহ আমরা আসছি। অনেকদিন আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা এখানে মুড়িবাড়ি যে শাপলা বিল আছে এখানে দেখতে আসবো। চাকরি করার কারণে এরকম সময় সুযোগ হয়ে ওঠে না। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক পরিবেশটা সুন্দর, দেখার মতো এবং এনজয় করার মতো। পরিবারের সবাই সবাইকে নিয়ে আসতে পেরে অনেক ভালো লাগছে।
আমরা অনেকক্ষণ দাঁড়ায় রাখছিলাম, ভিড় তো এর জন্য, পরে পাইছি, পরে আইছি।
এত সুন্দর ফুল এরকম স্ট্যান্ড বাই আছে, মানুষ যায় আসে সেই তো কিছু না কিছু তুলে নেয়, কিন্তু এই যে একটা সুন্দর প্রোটেকশন দিছে না, এইটা দেখার জন্য সৌন্দর্য সবাই, সৌন্দর্য সবার কাছে সুন্দর, এটা বয়সের কোনো পার্থক্য নেই এবং এটা সবাই ভালো বাসে, সবাই জানে, সবাই বুঝে, কেউ বুঝে না বুঝে অনেক কিছু নষ্ট করে ফেলে। আসলে এটা ঠিক না, আমাদের সবারই উচিত সৌন্দর্য জিনিসটা পরিপাটি করে সবার দায়িত্ব যেন ঠিকমতো এটা সংরক্ষণ করে। আর একটা জিনিস হলো সবচাইতে সবার প্রতি আমার একটা অনুরোধ, এই যে ভ্রমণে আসে এই ডাস্টবিন, এই যে যা খায় এই ওয়েস্ট যেন পানিতে না ফেলে, প্রত্যেকেই যেন ওই নৌকায় রাখে, ওই নৌকালাই যেন কিনারে নিয়ে ডাস্টবিনে ফেলে দেয়, এই পরিবেশটা যেন নষ্ট না করে। কারণ এরকম একদিন দুই দিন শত শত হাজার হাজার মানুষ আসতেছে, এই ডাস্টবিন এখানে এই ওয়েস্ট যদি এখানে মাছের ক্ষতি হইব, পরিবেশের ক্ষতি, মানুষ আসা যাওয়া করবে না, বন্ধ হয়ে যাব। তাইলে এটা যেন না করে, এটা আমার সবার প্রতি অনুরোধ রইল, আপনাদের প্রতিও এই জিনিসটা রইল অনুরোধ, আপনারাও যেন এটা ফুটিয়ে তোলেন, এই ওয়ার্নিংটা সবাইকে জানায় দেন এই সৌন্দর্যটা। এইটি আল্লাহর ইচ্ছা খুব ভালো লাগলো, ঘুরতে এলাম, ভালো লাগলো, দিকটা পরিবেশটা ভালো লাগলো। আশা করি সবাই যে মনোরম এই সুন্দর পরিবেশ সকালবেলার জন্য সবাই সকাল সকাল আসে, আসা আবার এই রোদ ওঠার তাপ বাড়ার আগে আগে যেন এখান থেকে জায়গা, তাহলে ও যারা আসে তাদেরও একটা এই ভ্রমণটা, ভ্রমণ পিছু যারা আছে তাদেরও একটা মনে স্যাটিসফাই আসবে যে হ গেছি। স্থান স্থানের নাম, এই জায়গার নাম হলো সাতলা মুড়িবাড়ি। আমি সর্বপ্রথম আসছি, আমি জানতাম না যে এত সুন্দর। আমি তো দেশ বিদেশে ঘুরছি, বিদেশে আমি চাকরি বাকরি করছি, চাকরি করছি, দেশেও করছি, কিন্তু এত সুন্দর এটা জানতাম না। আমার ফ্যামিলি বলছে আর দূর আমি কি যাই, তোমরাই যাও, কিন্তু না পরে শেষে আর থাকতে পারলাম না, আসলাম।